নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ধনতেরাস এবং কর্কট রাশি। কালপুরুষের চতুর্থ রাশি এই কর্কট, চন্দ্রের দ্বারা প্রভাবিত, একটু ইমোশনাল, একটু সেন্সিটিভ, একটু ইম্পালসিভ এই রাশির মানুষজন বেশ বিলাসী জীবনযাপন করতে পছন্দ করেন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা, এদের জন্য ধনতেরাসের কিছু বিশেষ টোটকা, ধনতেরাস সম্পর্কে কিছু আলোচনা এবং তার সঙ্গে সঙ্গে ধনতেরাসের পুজো, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের সঙ্গে। অন্যান্যবার আমরা ধনতেরাস সম্পর্কিত একটি ছোট্ট ভিডিও করি, কিন্তু এবার ধনতেরাসের গল্প কিন্তু আলাদা। ধনতেরাসের দিন তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি তিনি তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন। ধনতেরাসের দিন আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি তিনি তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন এবং সেটা কোথায়? সেটা কর্কট রাশিতেই। দেবগুরু বৃহস্পতি প্রায় বারো বছর পর কর্কট রাশিতে প্রবেশ করছেন এবং দেবগুরুর এই কর্কট রাশিতে অবস্থানকালে পরিবর্তন আসবে কর্কটের। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদির থেকে বেরিয়ে আসবার জন্য সমাধান সূত্র খুঁজে পাবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা। এতক্ষণ শোনার পরে মনের মধ্যে অবশ্যই প্রশ্ন জাগবে, কি এই ধনতেরাস, কেন এই ধনতেরাস আর কিভাবে এই ধনতেরাস? তাহলে কি এই ধনতেরাস, এই বিষয়টিতে আসি। রয়েছে অনেক পৌরাণিক কাহিনী, তার মধ্যে কয়েকটি বেশ প্রচলিত। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এলো অমৃত। যখন অমৃত উঠে এসেছিল তখন ছিল এই ত্রয়োদশী তিথি। ফলে এই ত্রয়োদশী তিথিতে মানুষের শারীরিক অবস্থার উন্নতির জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ তিথি। রয়েছে বেশ কিছু পৌরাণিক গল্প। রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী, তারা ছিলেন নিঃসন্তান। বহু তপস্যা, বহু পূজা, বহু ক্রিয়া করবার পরে তারা একটি পুত্র সন্তান প্রাপ্ত হলেন। কিন্তু পুত্র সন্তান জন্মের পরই শোনা গেল ভবিষ্যৎবাণী, বিয়ের মাত্র চার দিনের মাথায় এই সন্তানের মৃত্যু হবে। বিরাট চিন্তায় রানী এবং রাজা তারা সন্তানকে বড় করে তুললেন। অবশেষে এক শুভ দিনে তাদের বিয়েও হয়ে গেল। বিয়ের চার দিনের মাথায় রাজকন্যা জানতেন যে তার স্বামীর মৃত্যু হতে চলেছে। তিনি তার সমস্ত গয়না, সমস্ত অলঙ্কার এবং বাড়িতে প্রচুর আলো জ্বালিয়ে তার বাড়িটিকে সাজিয়ে রাখলেন। তিনি এটাও জানতেন যে যমরাজ স্বয়ং সর্প আকারে আসবেন তার স্বামীর প্রাণ হরণ করতে, কিন্তু এই আলো, প্রচুর অলঙ্কারের ছটা, এই সমস্ততে যমরাজ বিভ্রান্ত হলেন। তার চোখ ঝলসে গেল এবং তিনি ফিরে গেলেন। তার এই রাজপুত্রের প্রাণ হরণ এটা হলো না। এই যে রাজপুত্রের প্রাণ হরণ হলো না, সেই সময় কিন্তু যমরাজ আশীর্বাদ করলেন এবং দীর্ঘায়ু লাভ করল সেই রাজপুত্র।
এই দিনটি অর্থাৎ এই যে ত্রয়োদশী তিথির দিনটিতে যম প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত হলো এই সময় থেকে, যে প্রদীপ জ্বালালে যমরাজ তিনি এই দিক থেকে মুখটা ফিরিয়ে নেবেন বা নিতে বাধ্য হবেন, এরকম একটা বিষয় মানব সমাজে ধীরে ধীরে প্রচলিত হলো। পরবর্তীকালে প্রাচীন ভারতীয় সভ্যতায় ধন্বন্তরী চিকিৎসকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন। কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে জন্ম হল আয়ুর্বেদ আচার্য বিখ্যাত পৌরাণিক চিকিৎসক ধন্বন্তরীর। এই দিনটিকেও স্মরণীয় করে রাখার জন্য ধনতেরাস পালন করা হয়। যাই হোক না কেন, পুরাণ থেকে এবার আমরা বাস্তবে চলে আসি। ধনতেরাসের দিন বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, কর্কট রাশির লক্ষ্মী লাভের সম্ভাবনা রয়েছে। লটারির টিকিট ওই দিন কাটা যেতে পারে। বাসন কুসন গয়না গাটি ঝাঁটা তো কিনবেন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিনুন কয়েকটি লটারির টিকিট। অতিরিক্ত টাকা খরচা করতে আমি কখনোই বলবো না, কিন্তু কয়েকটি টিকিট অবশ্যই কেনা উচিত। এই দিনটি কিন্তু একটু আলাদাই একটি দিন। দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে তার দৃষ্টি পড়বে শনিদেবের উপর। শনিদেব রয়েছে নবমে, অনুগৃহীত হবেন শনিদেব এবং এই সময় কিছু একটা বড় চেঞ্জ কর্কটের জন্য আসছে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসি ধনতেরাসের তিথি, সময় ইত্যাদি সম্পর্কিত আলোচনা এবং কিভাবে কর্কট পুজো করবেন, কি টোটকা ব্যবহার করা যেতে পারে, এই সমস্ত আলোচনায় আমরা চলে আসি। খেয়াল রাখুন, দু হাজার পঁচিশ ধনতেরাসের তিথি আঠেরোই অক্টোবর দুপুর একটা উনিশ মিনিট থেকে শুরু হচ্ছে আর চলবে উনিশে অক্টোবর দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য শুভ ক্রয় রূপোর পাত্র। রূপোর পাত্র অর্থাৎ রূপোর থালা, রূপোর বাটি, এই ধরনের পাত্র এটা কর্কট কিনতে পারেন। এমন পাত্র যার উপরে জল রাখা যেতে পারে, সেটা গ্লাস হতে পারে, সেটা বাটি হতে পারে, সেটা থালা হতে পারে, কিন্তু রূপো বা সাদা কোনো থালা এটা কেনা যেতে পারে। তবে সাদা মানে কিন্তু কখনোই স্টিল নয়। যদি রূপোর পাত্র ক্রয় করা কঠিন হয়ে থাকে, সেই ক্ষেত্রে ছিলে কাটা অ্যালুমিনিয়ামের পাত্র আপনারা অবশ্যই কিনতে পারেন। কেনাকাটা করার জন্য এবং পুজোর জন্য শুভ মুহূর্ত আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পাঁচটা নয় থেকে সাতটা আটত্রিশ পর্যন্ত প্রদোষকাল থাকবে। পুজো করবার জন্য শুভ মুহূর্ত ছটা একচল্লিশ পিএম অর্থাৎ বিকেল সন্ধে ছটা একচল্লিশ থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত পুজো করা যেতে পারে। কর্কট রাশির মানুষরা পুজোর জন্য সাদা রং ব্যবহার করবেন। তার সঙ্গে সঙ্গে দুধ, চাল, শ্বেত চন্দন এবং রূপোর পাত্র, এই বিষয়গুলি আপনার পুজোতে প্রয়োজনীয় হবে। সাদা ফুলের মাধ্যমে পুজো করবেন। পুজোর সময় রূপোর পাত্রে দুধ নিবেদন করবেন মা লক্ষ্মীর কাছে এবং তার সঙ্গে সঙ্গে সাদা আলপনা আঁকবেন। ব্যবহার করবেন চালের গুঁড়ো অথবা খড়ি মাটি। চালের গুঁড়োর ব্যবহার কিন্তু অনেক বেশি শুভ। পুজোর সময় যে মন্ত্রটি আপনারা ব্যবহার করবেন, ওম হ্রিং শ্রীং লক্ষ্মী নমঃ। এই মন্ত্রে আপনারা পুজো করুন, মা লক্ষ্মীকে পরান শ্বেত পুষ্পের মালা এবং পুজোর শেষে এই যে পাত্রটি আপনারা ব্যবহার করেছিলেন, অর্থাৎ রূপোর পাত্রে দুধ নিয়ে পুজো করেছিলেন, পুজো সম্পূর্ণ হওয়ার পরে সেই দুধ রূপোর পাত্রে যে দুধ রাখা হয়েছিল সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করুন এবং ওই রূপোর পাত্রের মধ্যেই চাল ভর্তি করে রেখে সাদা কাপড় হলুদ সুতো দিয়ে বেঁধে সাদা কাপড় দিয়ে ঢাকা দিতে হবে, হলুদ সুতো দিয়ে বাঁধতে হবে, বাড়ির উত্তর পূর্ব কোণে স্থাপন করতে হবে। বেড়ে উঠবে পরিবারের শান্তি, সম্পদ এবং সমৃদ্ধি। দিনটা অসাধারণ, বারো বছর পরে এমন একটা দিন আপনারা পাচ্ছেন। আর আগামী কোনো দিন ধনতেরাসের দিন বা এই ত্রয়োদশীর দিনে বৃহস্পতি তুঙ্গ হবে কিনা এই বিষয়ে কিন্তু যথেষ্ট সংশয় আছে। আমাদের জীবদ্দশায় হবে কিনা সেই বিষয়ে কিন্তু অবশ্যই সংশয় আছে। তাই এই দিনটিকে ব্যবহার করতে হবে, এই দিনটির শুভত্বকে ব্যবহার করতে হবে এবং দিনটিকে বেশ ভালোভাবে ব্যবহার করতে হবে। এই যে সহজ সরল টোটকা বা পুজো পদ্ধতি আমরা বললাম, এর মাধ্যমে জপের মাধ্যমে নিজেদেরকে এনার্জাইজ করে তুলতে হবে। খেয়াল রাখবেন, শব্দই ব্রহ্ম এবং শব্দের মাধ্যমে আপনি বহু প্রাপ্তি সাধন করতে পারেন। শব্দের মাধ্যমে, জপের মাধ্যমে, ইষ্ট মন্ত্র জপের মাধ্যমে আপনার জীবনের সমস্ত বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলোকে আপনি কাটিয়ে উঠতে পারেন। এরপর আমি আপনাদের সঙ্গে একটা টোটকা শেয়ার করব। এই টোটকাটা যে খুব সহজ তা কিন্তু নয়। এই টোটকাটি করবার জন্য আপনাকে আটটি পান জোগাড় করতে হবে। সাধারণ পান, তার মধ্যে থাকবে কর্পূর, কেশর, ঘি, মধু এবং চিনি। কি থাকবে? কর্পূর, কেশর, ঘি, মধু এবং চিনি। আটটি পানকে খুব ভালো করে সাজিয়ে খিলি করে লবঙ্গ দিয়ে বিদ্ধ করতে হবে। এই সমস্ত বিষয়টিকে প্রদোষকাল অতিবাহিত হওয়ার পর সাতটা আটত্রিশ মিনিটের পর আটটি কালী মন্দিরে অথবা আটটি শনি মন্দিরে নিয়ে রেখে আসতে হবে। শনিদেব এই সময় আপনার নবমভাবে অবস্থান করে রয়েছেন, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তাই এই আটটি পান আপনি যখন শনি মন্দির বা কালী মন্দিরে স্থাপন করে আসবেন তখন সেটা আপনার জন্য অত্যন্ত শুভদায়ক প্রতিষ্ঠিত হবে এবং আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনার যে ইচ্ছে আকাঙ্ক্ষাগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। এবং এই যে আটটি পান আপনি রেখে আসছেন, এই সময় আপনি আটটি মনস্কামনা আটটি মন্দিরে করে আসুন, সেই মনস্কামনাগুলি ধীরে ধীরে পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে নির্দ্বিধায় ভরসা রাখতে পারেন যে ধীরে ধীরে এই মনস্কামনাগুলি পূর্ণতার দিকে এগিয়ে যাবে। তবে প্রত্যেকবারের মতো এবারও আমি আপনাদেরকে অনুরোধ করব, ঈশ্বরের কাছে যখন প্রার্থনা আমরা করি তখন সেই প্রার্থনা যেন বাস্তবিক হয়। অবাস্তব চিন্তা, অবাস্তব আশায় বেঁচে থাকা, প্রচুর আকাঙ্ক্ষা, প্রচুর প্রচুর চাহিদা, এগুলো কিন্তু আপনাকে শুধুই কষ্ট দেবে। সুতরাং টোটকা প্রয়োগ করুন, নিয়ন্ত্রিত ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা অবশ্যই মায়ের কাছে ব্যক্ত করুন। মা তো আদি, মা তো অনন্ত, মা তো আদিশক্তি, তিনি অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন।
তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापतमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गिज्वदम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्ध सिद्धिं शक्तिदेयं स्वाहा।